বাষট্টি বাষট্টি মাংনা মাংনা ভাই, দিনাজপুর জয়পুর পাঁচ বিবি কেমন জায়গায় দেবে না, শুকনা করে দেবে।
বিরানব্বই হাজার বিরানব্বই হাজার টাকার থেকে আসতে আসতে ওনার সঙ্গে কোনো ধুনফুনি লোক নাই, তার কারণে একদম বলেছি যে বিরাশি না ছিয়াত্তর হাজার টাকা দেবেন, কোনো কথা বললে হবে না। এখন সেই বিরাশি ওই ছিয়াত্তরের ভিতরতে টাকা দিয়েছে একাত্তর হাজার, তাতে করে আমি রাজি না, দিতে পারবো না, তার কারণ আমার কিনা টাকাও আসেনি। পঁচাত্তর হাজার বারবার দাম হচ্ছে, পঁচাত্তর হাজার টাকা।
ভিউয়ার্স, আজকে আমরা কিন্তু চলে আসলাম চুকনগরের যে বড় একটা গরুর হাট আছে সেই গরুর হাটে। আমরা এখন আপনাদের এই গরুর হাটটা ঘুরে দেখাবো। এইখানে গরুর কেমন দাম বা বেচা কেনা কেমন হচ্ছে সেই জিনিসটা সম্পর্কে আপনাদের একটু ধারণা দেবো। আচ্ছা ভাই, ভাই এই আমরা যে হাটটা আসছি হাটটার নামটা কি?
চুকনগর বাজার।
চুকনগর বাজার। চুকনগর বাজারে আমরা একটা হাটে আসলাম। আমরা এক ভাইয়ের সঙ্গে কথা বলবো। ওনার উনি একটা গরু দেখতে পাচ্ছেন নিয়ে দাঁড়ায় আছে। গরুটার প্রাইস কিরকম চাচ্ছেন?
দাম সাথে নব্বই হাজার টাকা, বিক্রি হবে পঁচাশি তিরাশি এরকম।
হ্যাঁ, আচ্ছা, আপনি কি একটা গরু নিয়ে আসছিলেন?
দুটো আনেছে, তো একটা বিক্রি করেছে আর একটা আছে।
যাক, তাহলে তো বেশ ভালোই। ও আচ্ছা, এই গরুর গরুর ওজনগুলো কিরকম হবে?
ওজন ওই তিন মনের একটু কম কম হবে ভাই।
তিন মনের কম হবে। আচ্ছা, তো সকাল থেকে কি কাস্টমার কেমন ছিল?
কাস্টমার একেবারে খারাপ না, ভালো না, মাঝামাঝি।
গরুর দাম কেমন চাচ্ছিলেন?
কোনটা ভাই? এটা দাম চাইলে চুরাশি চাওয়া দাম।
এইটা মনে করেন কি কোরবানির উপযোগী হয়েছে এগুলা?
বেচছি ভাই, আট দশটা হয়েছে বেচা, বেচা হয়েছে
বেচছেন? আট আটটা দশটা হয়েছে। এটার ওজন কেমন?
ওই একশো দশ কেজি,
একশো দশ কেজি।
একশো দশ কেজি।
যাক ভালো।
তাই নাকি? ওদি আরো কাছে আগায় আসতেছে।
তো দাম দর করছে কাকা? একশো দশ।
গরুটার প্রাইস কিরকম চাচ্ছেন?
অষ্টানব্বই।
আচ্ছা, আর ওজন কিরকম হবে এটা?
তিন মন হবে না, সামান্য একটু কম হতে পারে।
আচ্ছা, আপনি কি একটা গরু নিয়ে আসছেন?
একটা করে নিয়ে আসছি।
ও, এখনো কাস্টমার হয় নাই, তাই তো? তা মানে বাজার কেমন মনে করেন যে মানে বেচা কেনা হচ্ছে? আমরা তো দেখতেছি বেশ অনেক অন্যান্য বাজারের তুলনায় এই জায়গায় লোকজন অনেক বেশি আছে, মানে কি ক্রেতা বেশি নাকি সবাই কি ঘোরাঘুরি করে দেখতেছে? বেচা কেনা হচ্ছে?
কিনবেন আস্তে আস্তে কেনাকাটা করবেন, একটু পরে কিনবেন, আগে ঘুরি ঘুরে নিতিস।
আচ্ছা, এই হাটটা মূলত শুরু হয় কয়টার থেকে?
এই তো দুটোর দিক
দুইটার থেকে শুরু হয়, আর এই সন্ধ্যা কয়টা, ছয়টা পর্যন্ত থাকে, পাঁচটা ছয়টা পর্যন্ত থাকে।
ওইরকম ওইরকম ছটা পঞ্চাশ।
আচ্ছা, তাহলে ধন্যবাদ।
কাকাটা কি দেশাল গরু? দেশাল? হ্যাঁ, দেশি গরু।
এবারে কিনা যায় এটা ওজন কতটুকু আছে, সাইড কাটা ওজন আছে। আটের মধ্যে আছে।
ভাই গরু কি আপনার? দাম চাচ্ছেন কেমন এটা? পঁচাশি।
নিবি না? টাকা একদম বাষট্টি নিবি? সারা দেশের লোক দেখবে তা কি আছে। আমি গরু বেচা কিনা করতেছি, টাকা বাষট্টি খাটবে তোর। দেখ এ মাংনা কোনো জায়গায় পাবি না সস্তা, ও দিনাজপুরেও দেবে না।
আবার কোন
গরু হাটায় আসলে বিভিন্ন রকমের খদ্দের বাতি আসবে। যেমন ধান খেতে দেখা যাইতেছে গাছ বাইসি আছে, ধানের আগায় আছে, কিন্তু ধানের ভিতরে চাইল নেই। কেন নেই? ওর কাণ্ড কারণ আছে, কারণের কারণে চাইল আছে, চাইল নাই। এ গরু হাটাই এইরকম কায়দা, বুঝতে পেরেছেন?
ভিউয়ার্স, চুকনগরের গরুর হাট থেকে আজকে এখানে বিদায় নিতে হচ্ছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।
যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।
সবাই ভালো এবং সুস্থ থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। টাটা।
টাটা। যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।
কইয়ে তুই আমার দিক তাকাইছিস, কইয়ে বললো না ওইদিকে তাকাই, আমি তুই করার পরে যে সঙ্গে সঙ্গে ফেস ঘুরে গেলে আমি এটা শেষ করবো কি করে?
যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব দাঁড়াও যারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা এখনই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং আপনারা ভিডিওটি দেখতে পারেন।
আপনারা ভিডিওটি দেখতে পারেন, এটা এরকম কয় কেউ। সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।
যারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব কর যারা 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 এখনো সাবস্ক্রাইব করেননি
থেমে থেমে তারপরে ক,
যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়া মাত্রই যাতে পরবর্তী ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে হ্যাঁ।
আবার প্রথম দিয়ে ক, আবার প্রথম দিয়ে ক।